যুদ্ধ থেকে জীবন বাঁচাতে পালিয়ে এসে প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারালেন আফ্রিকার দেশ সুদানের একটি গ্রামের ১ হাজারের বেশি মানুষ। পশ্চিমাঞ্চলের মারা পর্বতমালা ধসে নিশ্চিহ্ন হয়েছে পুরো একটি গ্রাম। বেঁচে আছেন গ্রামটির মাত্র একজন বাসিন্দা।
সুদানের উত্তরাঞ্চলের দারফুর রাজ্যে সেনাবাহিনী ও আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর মধ্যে সংঘাত চলছে। রয়টার্স জানিয়েছে, সেনাবাহিনী ও প্যারামিলিটারি দ্বন্দ্বে সম্প্রতি বহু মানুষ আশ্রয় নেয় দুর্গম পাহাড়ি অঞ্চলে। বেশ কয়েকদিন ধরে তুমুল বর্ষণের পর গেল রবিবার পশ্চিমাঞ্চলের মারা পর্বতমালা ধসে পড়লে নিহত হয় ১ হাজারের বেশি মানুষ। প্রাণে বেঁচে যান ওই গ্রামের মাত্র একজন বাসিন্দা। নিশ্চিহ্ন হয়ে যায় পুরো গ্রাম। উদ্ধার ও ত্রাণ সহায়তার জন্য জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছে সাহায্য চেয়েছে দারফুর অঞ্চলের একটি গ্রুপ। ২ বছর ধরে চলা গৃহযুদ্ধে সুদানের অর্ধেকের বেশি মানুষ বাস্তুচ্যুত। এতে তীব্র খাদ্য সংকটে দেশটির অর্ধেকের বেশি মানুষ। Mousumi Shanta, DBC news desk.